আসসালামু আলাইকুম। LOCAL TV চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব পূর্বের ধারাবাহিকতা ইউনিয়ন পরিষদের কর নির্ধারণ এবং আদায় বিষয়ে। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে গৃহে মালিক নিজে বাস করেন ওই গৃহের কর নির্ধারণ কিভাবে করতে হয়, সেই নির্ধারণ প্রক্রিয়াটি বা যে ক্যালকুলেশনটি আমাদেরকে করতে হয় কর নির্ধারণের ক্ষেত্রে সেটি নিয়ে আমরা আলোচনা করব। আপনাদেরকে আবারও আমরা বলে রাখি যে ইতিপূর্বে আমরা কর নির্ধারণ এবং আদায় সংক্রান্ত 5টি ভিডিও করেছি, যে ভিডিওগুলোর লিঙ্ক আমরা এই ভিডিওর নিচে থাকা ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা যদি ওই ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখে এই ভিডিওটি দেখেন তাহলে আপনাদের এই ক্যালকুলেশনটি বুঝতে কিংবা কর নির্ধারণ ও আদায় সংক্রান্ত পূর্ণাঙ্গ একটি ধারণা পেতে আপনাদের জন্য সুবিধা হবে। তো চলুন আমরা আজকের আলোচনায় চলে যাই। আমরা শুরুতেই যদি দেখি যে যে গৃহে মালিক নিজে বাস করেন ওই এলাকায় এই ধরনের একটি গৃহের এক বছরের ভাড়া আমাদেরকে প্রথমে নির্ধারণ করতে হবে। অর্থাৎ মাসিক ভাড়া হিসাব করে এক বছরের ভাড়া আমাদেরকে বের করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমরা যদি দেখি যে যদি আমরা ধরে নেই যে ঘরটি মালিক যে ঘরে বসবাস করছেন এই ঘরটির মতো একটি ঘর আমাদের ওই এলাকায় ৫,০০০ টাকা মাসে ভাড়া দেওয়া হচ্ছে। যদি ৫,০০০ টাকা ভাড়া দেওয়া হয় তাহলে এক বছরে ভাড়া দাঁড়াবে ৫ বারং ৬০,০০০ টাকা। তাহলে আমরা প্রথমত ধরে নিলাম যে মালিক যেই ঘরে বসবাস করেন এই ঘরটি যদি ভাড়া দেওয়া হতো তাহলে ৬০,০০০ টাকা ভাড়া পাওয়া যেত। আরেকটি হিসাব আমাদেরকে করতে হবে মালিক নিজে বসবাস করেন এই ঘরের জন্য, সেক্ষেত্রে হচ্ছে যেই তারিখে গৃহের বার্ষিক মূল্য নির্ধারণ করা হয়, অর্থাৎ আপনি যেই দিন ওই ঘরটির বার্ষিক মূল্য নির্ধারণের জন্য গিয়েছেন সেই দিন ওই ঘরটির বার্ষিক মূল্য বা বাজার মূল্য যা থাকবে সেইটির উপরে প্রথমত আপনাকে ৭.৫% বের করতে হবে। তাহলে আমরা উদাহরণস্বরূপ যদি ধরে নেই যে যেদিন আমি ওই ঘরটির মূল্য নির্ধারণ করতে গিয়েছি সেই দিন ঘরটির মূল্য হচ্ছে ৭ লক্ষ টাকা। তাহলে ৭ লক্ষ টাকার ৭.৫% যদি আমরা বের করি তাহলে আসে ৫২,৫০০ টাকা। তাহলে এটি হচ্ছে ওই ঘরটির প্রাথমিক আমাদের বার্ষিক মূল্য। তবে এখানে আরও একটি শর্ত আছে এই মূল্যটি নির্ধারণের ক্ষেত্রে, যে এই ঘরটি যেটি ৭ লক্ষ টাকা আমরা ধরলাম, এই ঘরটি যেই জমির উপরে নির্মাণ করা হয়েছে সেই জমিটুকুরও একটি ভাড়া মূল্য আমাদের নির্ধারণ করতে হবে এবং সেই ভাড়া মূল্য নির্ধারণ করার পর ভাড়া মূল্যটিকে 7.5% যেটি বের হয়েছে, অর্থাৎ এই 52,500 টাকার সাথে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে ভাড়া মূল্য এবং 52,500 টাকা যোগ করার পর যে মূল্যটি আসবে সেটি আমাদের প্রাথমিক বার্ষিক মূল্য বা ধরব। যেমন উদাহরণস্বরূপ যে জমির ভাড়া মূল্য যদি আমরা ধরি 500 টাকা, তাহলে বছরে আসবে 6,000 টাকা। আর আমাদের বার্ষিক মূল্য দাঁড়িয়েছিল, তাহলে এখন আমাদের বার্ষিক মূল্য দাঁড়াবে কত? 7.5%-এর 52,500 টাকা যোগ জমির ভাড়া মূল্য, এ হচ্ছে 6,000 টাকা। তাহলে মোট আমাদের বার্ষিক মূল্য এসে দাঁড়াচ্ছে 58,500 টাকা। তাহলে আমরা যেই ঘরে মালিক বসবাস করে সেই ঘরের দুটি মূল্য বের করলাম, একটি ভাড়া মূল্য এবং আরেকটি হচ্ছে গৃহের মূল্য। গৃহের মূল্য এসে আমাদের দাঁড়ালো 58,500 টাকা আর ভাড়া মূল্য দাঁড়ালো 60,500 টাকা। এখন এই ক্ষেত্রেও আমাদের একটি শর্ত রয়েছে। শর্তটি হচ্ছে যে ক এবং খ এই দুটির মধ্যে আমাদের যেটি কম সেটির উপরে আমাদেরকে কর নির্ধারণ করতে হবে। তাহলে এখানে 60,000 টাকা আর এখানে 58,500 টাকা, তাহলে কোনটা কম? 58,500 টাকা। তাহলে এখানেও দেখেন যে মালিককে একটি সুবিধা দেওয়া হচ্ছে যে যেটি কম তার উপরে আমাদেরকে কর নির্ধারণ কথা বলা হয়েছে। তবে এইখানে আপনাকে আবার মনে রাখতে হবে যে সরাসরি আপনি এই 58,500 টাকার উপরে কর নির্ধারণ করতে পারবেন না। এই মূল্যটি হচ্ছে আমাদের প্রাথমিক বার্ষিক মূল্য, কিন্তু আমাদেরকে কর নির্ধারণ করতে হবে চূড়ান্ত বার্ষিক মূল্যের উপরে। তাহলে এটি চূড়ান্ত বার্ষিক মূল্য হওয়ার জন্য আমাদেরকে আরো কিছু শর্ত রয়েছে, সেই শর্তগুলো আমাদেরকে অনুসরণ করতে হবে। তাহলে আমরা একটু দেখে নিই যে সেই শর্তগুলো কি। তাহলে আমরা যদি দেখি যে আমাদের প্রথম যেটি শর্ত রয়েছে সেটি হচ্ছে যে গৃহের রক্ষণাবেক্ষণ খরচ বাবদ 2 মাসের ভাড়া বা বার্ষিক মূল্যের 6 ভাগের 1 অংশ বাদ দিতে হবে। তাহলে আমাদেরকে প্রথমত যদি আমরা 60,000 টাকার উপরে ধরতাম তাহলে সেখান থেকে আমাদের 2 মাসের ভাড়া অর্থাৎ 10,000 টাকা বাদ দিতে হতো রক্ষণাবেক্ষণ খরচ বাবদ। কিন্তু যেহেতু আমরা 58,500 টাকার উপরে ধরছি সেই জন্য আমাদেরকে এই 58,500 6 ভাগের 1 ভাগ বাদ দিতে হবে। তাহলে 6 ভাগের 1 ভাগ এসে দাঁড়ায় 9,750 টাকা। তাহলে 58,500 থেকে 9,750 টাকা আমাদেরকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার পর যেটি দাঁড়াবে সেটির উপরে আবার আমাদের শর্ত হচ্ছে যে ওই টাকাটার উপরে ওইটাকে আবার 4 ভাগ করতে হবে। 4 ভাগ করে এক অংশ বাদ দিয়ে দিতে হবে। যেহেতু মালিক নিজে বসবাস করছে সেজন্য মালিককে সুবিধা দিচ্ছি আমরা, এই জন্য 4 ভাগের 1 ভাগ বাদ দিয়ে দিতে হবে। এবার 4 ভাগের 1 ভাগ বাদ দেওয়ার পরে যে টাকাটা আমাদের থাকবে সেটার উপরে শর্ত হচ্ছে যে মালিক যদি এই ঘরটি করার জন্য লোন নিয়ে থাকেন তাহলে সেই লোনের যে বাৎসরিক লভ্যাংশ পরিশোধ করতে হয় সেই পরিমাণ অর্থ, এক বছরের লভ্যাংশের অর্থ এই টাকা থেকে বাদ দিতে হবে। তাহলে যদি আমরা আনুমানিক ধরে নিই যে মাসিক লভ্যাংশ ১৩০০ টাকা এবং বার্ষিক লভ্যাংশ দাঁড়াচ্ছে আমাদের ১৫,৬০০ টাকা, তাহলে এই ৪ ভাগের এক ভাগ বাদ দেওয়ার পর যে টাকাটা থাকবে সেটা থেকে আবার ১৫,৬০০ টাকা বাদ দেওয়ার পর যে টাকাটা দাঁড়াবে সেটি হবে আমাদের চূড়ান্ত বার্ষিক মূল্য, এবং সেই চূড়ান্ত বার্ষিক মূল্যের উপরে আমরা ৭% কর নির্ধারণ করব। তাহলে এই বিষয়টি, আমাদের আলোচনার বিষয়টি যদি আমরা একটি উদাহরণের মাধ্যমে দেখি, তাহলে চলুন আমরা একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে এটি বোঝানোর চেষ্টা করি। আমরা যদি দেখি যে গৃহ নির্ধারিত বার্ষিক মূল্য আমরা পেয়েছি ৫৮,৫০০ টাকা। এই ৫৮,৫০০ টাকা থেকে আমাদের প্রথম শর্ত হচ্ছে গৃহের রক্ষণাবেক্ষণ ব্যয় বাবদ ৬ ভাগের এক ভাগ বাদ দিতে হবে। তাহলে ৯,৭৫০ টাকা। ৯,৭৫০ টাকা বাদ দেওয়ার পর আমাদের প্রথম বার্ষিক মূল্য দাঁড়াচ্ছে ৪৮,৭৫০ টাকা। তাহলে এটার উপর আবার আমাদের শর্ত হচ্ছে যে মালিক নিজে বসবাস করে, সেই জন্য আমাদেরকে ৪ ভাগের এক অংশ বাদ দিতে হবে। তাহলে এটির ৪-এর এক অংশ হচ্ছে ১২,১৮৮ টাকা। তাহলে এই ১২,১৮৮ টাকা বাদ দেওয়ার পর আমাদের দ্বিতীয় বার্ষিক মূল্য বের হচ্ছে ৩৬,৫৬২ টাকা। এই ৩৬,৫৬২ টাকার উপরে আমাদের শর্ত হচ্ছে যদি এই ঘরটি করার জন্য লোন নেওয়া হয়ে থাকে তাহলে লোনের লভ্যাংশ বাদ দিতে হবে। তাহলে লভ্যাংশ আমরা নির্ধারণ করেছি ১৫,৬০০ টাকা। তাহলে এই ১৫,৬০০ টাকা বাদ দেওয়ার পর এবার আমাদের দাঁড়িয়েছে চূড়ান্ত বার্ষিক মূল্য। তাহলে চূড়ান্ত বার্ষিক মূল্য আমাদের দাঁড়ালো ২০,৯৬২ টাকা। এই ২০,৯৬২ টাকার উপরে আমাদের কর নির্ধারণ করতে হবে ৭%। তাহলে আমরা এই ৭% কর নির্ধারণ করব কিসের উপরে? এই ২০,৯৬২ টাকার উপরে। তাহলে আমরা যদি কর নির্ধারণ করি তাহলে আমাদের কর হচ্ছে ২০,৯৬২ টাকা, ৭% আসে ১,৪৬৭ টাকা। তাহলে আমাদের এই ব্যক্তির, এই মালিকের কর এসছে ১,৪৬৭ টাকা। কিন্তু যদি বিষয়টা এমন হয় যে উনি ব্যাংক থেকে লোন নেন, তাহলে আমাদেরকে এই দ্বিতীয় যে বার্ষিক মূল্য অর্থাৎ এটি ৩৬,৫৬২ টাকার উপরে কর নির্ধারণ করতে হবে। যদি তার লোন না থেকে থাকে, লোনের লভ্যাংশ যদি বাদ দিতে না হয়, তাহলে আমরা যদি সেটির উপরে নির্ধারণ করি ৩৬,৫৬২ ৭%, তাহলে ওই ব্যক্তির কর আসবে ২,৫৫৯ টাকা।
তাহলে ওনার কর, যদি তিনি লোন নিয়ে থাকেন, লোনের লভ্যাংশ বাদ দিয়ে যদি আমরা কর নির্ধারণ করি তাহলে কর হবে 1467 টাকা, আর লোন না থাকলে তাহলে তার কর হবে 2559 টাকা। তাহলে এই হচ্ছে আমাদের যে গৃহে মালিক নিজে বসবাস করেন সেই গৃহের ক্যালকুলেশন বা কর নির্ধারণ। তাহলে এর পরেও আপনাদের একটি প্রশ্ন থাকতে পারে যে ইউনিয়ন এলাকায় অনেক সময় কিছু ঘর থাকে যেগুলোতে একটা অংশের মালিক নিজে বসবাস করেন এবং একটা অংশ তিনি ভাড়া দেন, তাহলে সেটির ক্যালকুলেশন কিভাবে হবে? সেটির ক্ষেত্রে আমরা বলবো যে যে অংশটাতে মালিক নিজে বসবাস করেন সেটির হিসাবটা আপনারা আজকের যে ভিডিও দেখছেন এই হিসাব অনুযায়ী আপনারা সেই অংশটুকুর ক্যালকুলেশনটা করবেন বা কর নির্ধারণ করবেন। আর যে অংশটা ভাড়া দেওয়া হয়েছে সেই অংশটার ক্যালকুলেশন আমরা ইতিপূর্বে আমাদের 5 নম্বর ভিডিওতে যে ভাড়া দেওয়া ঘরের ক্যালকুলেশন দেখিয়েছি সেইটি অনুসরণ করে আপনারা ওই অংশের ক্যালকুলেশনটুকু করবেন। এই দুটি অংশ আলাদা আলাদা ক্যালকুলেশন করে যে আলাদা আলাদা কর নির্ধারিত হবে, এই আলাদা আলাদা নির্ধারিত করকে একত্রে যোগ করলে ওই মালিকের ইমারতের বা এই ঘরের কর হিসাবে গণ্য হবে। তাহলে আমরা আশা করি যে আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের এই ভিডিওর নিচে থাকা মেসেজ বক্স রয়েছে, সেখানে আপনারা মেসেজ করলে আমরা আপনাদেরকে পুনরায় বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব। আজকে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।